জনাব নুরুল হক নূর এবং বেরিসার রুমিন ফারানা আপনাদের দুজনের জন্যই আমি একই প্রশ্ন করতে চাই আমি একটু নুরুল হক নূরকে দিয়ে শুরু করি বেরিসার ফারানা অল্প করে যদি নুরুল হক নূর একটু বলেন যে আর দু এক মাস পরে হয়তো অন্তর্বর্তীকালীন সরকারটা নির্বাচনকালীন সরকারে পরিণত হবে সেই সরকারের চেহারাটা কেমন দেখতে চান আমি অনেকদিন পরে আসলে মিডিয়াতে কথা বলছি এবং টক যুক্ত হচ্ছি বিশেষ করে আগামীতে আর কয়েক মাস পরে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকালীন সরকারে পরিণত হবে আমি মনে করি যে কথাটা আমি অনেকদিন ধরে বলে আসছি আমাদের দলেরও অনেকেই আমার এই আন্ডারস্ট্যান্ডিং এর সাথে একমত যে বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন বিশেষ করে জুলাইয়ের পরে আগামীতে যে বহুল প্রত্যাশিত নির্বাচন সেটি সম্ভব হবে না তাদের সেই ফিট নাই বলে আমি মনে করি একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য জন আকাঙ্ক্ষা পূরণের জন্য এই উপদেষ্টা পরিষদ অবশ্যই একটা পুনর্গঠন প্রয়োজন হবে এবং আমি যতদূর জানি সরকারের মধ্যেও সেই আলোচনাটা আছে সো নির্বাচনকালীন সরকার তফসিল ঘোষণার আগে আগে হয়তো কিছু পরিবর্তন আমরা দেখতে পারি সেই ক্ষেত্রে যদি সেই ধরনের যোগ্য দক্ষ কমিটেড লোককে আমরা উপদেষ্টা পরিষদে পাই তাহলে হয়তো আমরা আশা করতে পারি যে একটা ভালো নির্বাচন হবে কিন্তু এই কাঠামতে এই উপদেশটা পরিষদ দিয়ে সেটি সম্ভব হবে না এটুক আমি আমার উপলব্ধি আন্ডারস্ট্যান্ডিং থেকে বলতে পারি। বারসার রুবিন ফারানা আপনিও কি এরকম মনে করেন যে নির্বাচনকালীন সরকার আসলে পুনর্গঠন হবে এটি জন নুরুলক নূর বলছেন যে আপনি শুনলেন যে এই সরকার আসলে নির্বাচনকালীন ফিটনেসই নাই আপনার মন্তব্যটা আমরা শুনতে চাই। দেখুন একটা চমৎকার নির্বাচন বা ভালো নির্বাচন আসলে নির্ভর করে নির্বাচন কমিশন সরকার পলিটিক্যাল পার্টি প্রার্থী ভোটার সকলের উপরে কিন্তু মূল চাবিটা কিন্তু সরকারের হাতে থাকে তো সরকার যদি নিরপেক্ষ না হয় সরকার যদি যথেষ্ট পরিমাণে কার্যকর সরকার না হয় কিংবা সরকারের ব্যাপারে যদি সাধারণ মানুষের মধ্যে একটা পারসেপশন থাকে এই সরকার আইদার বায়াস অর ইনকম্পিটেন্ট দুটোই কিন্তু নির্বাচনের জন্য খুব খারাপ সো বায়াস বা ইনকম্পিটেন্ট যদি মানুষের ধারণা হয় তাহলে এই সরকারের মধ্যে সত্যি ব্যাপক রদ বদল করে একটা নির্বাচনকালীন সরকার হওয়া উচিত কেন আমি বলছি খালেদ ভাই দেখুন নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতির একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার ভীষণ গুরুত্বপূর্ণ সেখানে আমরা গত চোদ্দ মাসে বাংলাদেশের সবচেয়ে অবনতি যদি কোনো কিছুর হয়ে থাকে সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রথম দিকে আমরা শুনে এসছি পুলিশ কাজ করছে না পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না তারা ভয় পেয়েছে চমার মধ্যে আছে কিন্তু চোদ্দ মাস ইস এ এত দীর্ঘ সময় যদি কোন সরকার এবং আরো পার্টিকুলারলি বলতে গেলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যদি পুলিশকে যথেষ্ট অ্যাক্টিভ করতে না পারেন যে পুলিশ মব বন্ধ করবে পুলিশ নারী এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সক্ষম হবে পুলিশ ভিন্ন মতের মানুষকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দেবে সেই রকম অবস্থায় যদি দেশটা না যায় তাহলে আমরা কিভাবে নির্বাচন করি আপনি বলেন তো আমার মনে হয় যে যেহেতু অনেক বছর পর বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনটার দিকে কেবল যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিস গুলো তাকিয়ে আছে তা না সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনাও কিন্তু চোখে পড়ার মতো উপরে আশা করছেন যে তারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটা দিতে পারবেন তারা যদি নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তারা যদি নিরাপদে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন তার পুরো দায়িত্বটা এই সরকারের তো আশা করব। বেশি ফার দুইটা ছোট সম্পর্ক প্রশ্ন আপনাকে দিয়ে একটু শুরু করি আপনিও কি মনে করছেন তাহলে এই নির্বাচনকালীন সরকারকে আপনি যেহেতু মনে করছেন যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হতে পারে সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে উপদেষ্টা পরিষদের ব্যর্থতার দায় নিয়ে ডক্টর ইউনুসকেও কি সরে যাওয়া উচিত নাকি ডক্টর ইউনুসের এটাও আপনাদের দুজনের কাছেই প্রশ্ন নাকি ডক্টর ইউনুস থাকবেন অন্য উপদেষ্টারা আসবেন আপনি কোন ফর্মেটটা ভাবছেন যে ভালো হবে দেখুন আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি তারা চাইছে ভোটের দিন পর্যন্ত ভোটার হোক এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণভ্যুত্থানের পর কিংস পার্টি হিসেবে ব্যাপক ভাবে পরিচিতি লাভ করে এখন প্রশ্ন আসতে পারে এর প্রমাণ কি যে তারা কিংস পার্টি প্রমাণ কিছু নাই খালেদ ভাই বাট পলিটিক্স এর পারসেপশন ইজ রিয়ালিটি ভেরি ইম্পর্ট্যান্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে নিয়োগকর্তা বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে দল খোলা পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে দেখে এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে সরে যাচ্ছেন বিদায় নিচ্ছেন সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন আহ প্রেস সচিব আবার আমরা দেখি সাইটিস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন তখন আপনি আমাকে নিজেই বলেন আমি আমি আবার আমি আপনি আপনি যে অংশটা দেখতে পার না ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমি তো উইটাও দেখতে পাই মানে আমি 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 দেখি যে বিএনপি যা চায় বাংলাদেশে তাই হইতেছে আমি এটাও দেখি বেরসা ফারানা খালেদ ভাই তাহলে আপনার যুক্তি এবং আমার যুক্তি দুটো যদি আমরা পাশাপাশি রাখি ইট মেকস আ সার্কেল আর দ্যাট সার্কেল সেই যে ডক্টর মগো ডিউনাস শুড নট বি ইন দি হেড চেয়ার তাই না আহ তাহলে কি ডক্টর মধ্য ইনুস থাকবেন উপদেষ্টা পরিষদ চেয়ে হবে এটাই বুঝতে চাইতেছিলাম যে আপনি তো অনেক কৌশলী এবং প্রতিদিন সে আইনজীবী মানে আপনার সব কথা হয়তো বুঝতে পারবো না মানে আপনার মনটা কি মনে করতেছি সেটা একটু

মানে আমাকে বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে চান আবার একরোসা পার্টি অনেকেই বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে একেবারেই চান না এটি কি ভালো না খারাপ আপনার কাছে কি মনে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করলে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ বাকি উপদেষ্টারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনুস বাদে মানে পুরো উপদেষ্টা পরিষদই চেঞ্জ আপনি কি মনে করেন এখন পরিস্থিতিটা তো এমন আসলে কাউকে না কাউকে কে ট্রাস্ট করতে হবে তো ডক্টর মোহাম্মদ জিলুসের মতো একজন সম্মানিত ব্যক্তি আন্তর্জাতিকভাবে পরিচিত আমরা তো খুব একটা ফাসিনেশন আমাদের ছিল যে সে আমাদের দেশের গভর্নমেন্টের দায়িত্ব নিলে আমরা একটা উন্নত রাষ্ট্রের দিকে যাব আমাদের একটা অন্যরকমের ভাবমূর্তি তৈরি হবে সেই জায়গা থেকে আমরা তার গভর্নমেন্টকে খুব ওয়েলকাম করেছিলাম প্রথম দিকে কিন্তু তার টিমটা আসলে তিনি নিজে সাজিয়েছেন নাকি তাকে সাজিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা এক্স্যাক্টলি জানি না তবে এখন যখন নাহিদ ইসলাম বলছেন যে উপদেষ্টারা আপনার নাই তখন বোঝা যাচ্ছে যে এখানে একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে উপদেষ্টা ছিল যারা যারা উপদেষ্টা হবেন কি করবেন না করবেন তো সেই দিক থেকে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে একটা ভালো টিম পান নাই খেলার জন্য যেটা আমরা ক্রিকেট ফুটবলের যদি কথা ভাবি এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস হতে পারে এখানে

তার কর্মীরা যদি খারাপ হয় নেতাও খারাপ এ হচ্ছে আমার দেখার জিনিস জনাব নুরুল হক নুরের এই কথা বলার কোনো সুযোগ নাই গণ অধিকার পরিষদের ওই নেতারা খালি খারাপ আমি খালি ভালো এটা পৃথিবীতে কোনো নেতা বলে না যদি উপদেষ্টা পরিষদ আনফিট হয় আমার রিডিং হচ্ছে আপনি ডক্টর ইনুসকেও আনফিট বলতেছেন কিছুটা তো দায়ে তাকে নিতে হবে সে তো হেড অব দ্য গভর্নমেন্ট এবং তার যে ফ্রিডম ছিল আসলে পুরো উপদেষ্টা পরিষদকে তার মতো করে বানানো করানো সেক্ষেত্রে আমরা যখন একাধিকবার পরামর্শ দিয়েছিলাম এখানে আন্দালি প্রমাণ পার্থ মান্না ভাই জোনাই সাকি এরকম কিছু লোকজন নেন কারণ পলিটিক্যাল রাষ্ট্র একটা আহ যন্ত্র এইযে আপনি একেবারে নন পলিটিকাল ওয়েতে পরিচালনা করতে পারবেন না তো দেখলাম যে গভর্নমেন্ট সহ উপদেষ্টা পরিষদের অনেকেই রাজনীতিবিদদের প্রতি আসলে খুবই একটা বিতৃষ্ণা যে না তাহলে রাজনীতিবিদরা যদি এই গবর্nment আসে তাহলে আমাদের কাজ কি তো তারা তো এক বছরে আসলে যেই জায়গায় নিয়ে গেছে মানুষকে একটা প্রচন্ড করে হতাশার জায়গায় সেকিন্তু প্রধান হিসেবে তো প্রধান উপদেষ্টাতেও কিছু দায়িত্ব নিতে হবে তবে তারপর আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান অবন্তুরিন এবং বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসের রেখেই আসলে উপদেশটা পরিসূচকে যদি ওনার গঠন করা যায় সেটা কিন্তু কেপ্যাবল কিন্তু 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 করা যায় তবে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যেতে পারি কিন্তু মান্নাভাই সাকিভাই ওনারা তো পলিটিক্স করবেন ওনারা কি অন্তর্বর্তী সরকারে আসবেন ওনারা তো ইলেকশন করবেন না এখন তো এখন তো কেউ আসবে না আমরা শুরুর দিকে বলেছিলাম কিছু পলিটিক্যাল ফিগারকে আচ্ছা নুসাকাকে পালতো এখন আল্লাহ বিবেচনা করলে ধরেন খুঁজলে

বিধানটা রাখা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যে সরকারি দল আপনার আপনার ক্যাটেকার হিসেবে তিনজনের নাম দিবে চিফ হিসেবে বিরোধী দল তিনজনের নাম দিবে অন্যান্য পার্টিগুলো নাম দিবে সেখান থেকে একজনকে আপনারা চুজ করবে বা বাছাই করবে সো এখন যদি এক্সটেনশন করতে এখানে কিছু নিরপেক্ষ ব্যক্তি একটা ভালো নির্বাচনের জন্য সরকার চাইলে রাজনৈতিক দলগুলোর কাছে নাম চাইতে পারে কারণ তারা গত এক বছরে তাদের ফিকন চুজের যে উপদেষ্টা পরিষদ গঠন করেছে সেই উপদেষ্টা পরিষদ এক বছরে যে ইমেজ এবং ইমেজ তৈরি করেছে এবং যে কর্মকাণ্ডের দৃষ্টান্ত রেখেছে এটা অনেক ক্ষেত্রে শেখ হাসিনার মন্ত্রিসভার লোকজনের সমান কাজ করেছে কাজে এইটা এই অভ্যুত্থান পরবর্তী সরকারের চেহারা এরকম হবে উপদেষ্টাদের চেহারা এরকম হবে এইটা তো মানুষ প্রত্যাশা করে নাই ওকে বক্তব্যটাকে যদি আমি এক লাইনে সামারাইজ করি তাহলে তিনি মনে নির্বাচন ইউনুস সহ অন্য আরও কিছু ফিট উপদেষ্টা যা যার নাম আসলে পলিটিক্যাল পার্টি থেকে নেওয়া যেতে পারে বেসর রুমিন ফারানা এবার আপনাদের দুজনের প্রশ্নটি আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই কিন্তু আপনি কি মনে করতেছেন যদি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হয় তাহলে ডক্টর মোদী ইউনসকেও বাদ দেওয়া উচিত এক লাইনে যদি বলতে

এই সেফ এক্সিটের ভাবনাটা ভেবেছেন যদিও ফকুদ্দ সাহেব চলে গেছিলেন মনোজর সাহেব আরও কিছুদিন সেনাপ্রধান ছিলেন কিন্তু সেফ এক্সিটটা তার মাথায় ছিল এবং তিনি কিন্তু অবস্থান করছেন সেই চাকরি শেষ হওয়ার পর কিন্তু যেই সরকার গণ অভ্যুত্থানের দায়িত্ব মানে ম্যান্ডেট নিয়ে দায়িত্ব নিয়েছে তাদের কেন সেফ এক্সিট খুঁজতে হবে সেই সেফ এক্সিটের ব্যাখ্যা দিতে গিয়ে সৈয়দা রিজওয়ানা হাসান কিন্তু বলেছেন যে একজন উপদেষ্টা যে এইটা যিনি বলেছেন তাকেই কিন্তু আসলে এটা বলতে হবে যেন ফাজুল করিম খান আরেকজন উপদেষ্টা তিনি বলেছেন যে তিনি কোনো সেফ এক্সিটের কথা চিন্তা করছেন না তিনি এখানেই থাকবেন এখন কোথায় গেলে এই গণবুত্থানের যারা লিডার যারাই সরকার গঠনে অনেক বড় ভূমিকা পালন করলো তারা এদের প্রতারক মনে করলো মনে করলো যে সেফ এক্সিট নিয়ে তাদের যাইতে হবে বেসা না আপনাকে শুনে আমি একটু যারা নুরুলক নুরকেও শুনতে চাই এই বিষয়টায় আমি যদি সেই এক্সিট কথাটা প্রশ্নটা ওঠে আপনি দেখুন সেই এক্সিট কথাটা মানে নিরাপদ প্রস্থান না এটা যদি বাংলা করি নিরাপদ পলায়ন যদি নাও বলে নিরাপদ প্রস্থান তো নিরাপদ প্রস্থানের প্রশ্ন কখন আসে এক হচ্ছে যখন আপনি কোন গুরুতর অপরাধ করেন এই সরকারটি কি কোনো গুরুতর অপরাধ করেছে এই সরকারটিকে আমি দুই ভাগে ভাগ করতে চাই এক ভাগে আছে সুশীল সমাজ বা নাগরিক সমাজের ব্যক্তিরা আরেক ভাগে আছে গণ অভ্যুত্থানের কিছু পরিচিত মুখ গণ অভ্যুত্থানের দুজন পরিচিত মুখ নাহিদ ইসলাম যেহেতু সরে এসছেন দুজন পরিচিত মুখ এখনো আছেন তার একজন হচ্ছেন মাহবুব আলম আরেকজন হচ্ছেন সরি আমার নাম তোই মনে পড়ছিল না আরেকজন যিনি কুমিল্লার আসিফ মাহমুদ সাজীব ভুঁইয়া আসিফ মাহমুদ সাজীব ভুঁইয়া জি আমি মাহবুব আলমের ব্যাপারে খুব বেশি বিতর্ক কিন্তু আমাদের কানে আসে নাই কিন্তু আসিফ মাহমুদ সাজীব ভুঁইয়া তার এলাকা তার পরিবার তার পলিটিক্যাল পার্টিতে যোগ দেয়া মানে কোনটাতে তিনি আদৌ দেবেন তার নির্বাচন করা নির্বাচনকে সামনে রেখে দুশো কোটি টাকার প্রজেক্ট কুমিল্লায় অনুমোদন করা যেটা নির্বাচনের ঠিক অব্যবহিত আগে আগেই শেষ হবে বা শুরু হবে অর্থাৎ ইলেকশনের সাথে ভেরি ক্লোজলি কানেক্টেড এই বিষয়গুলো কিন্তু ভালো বার্তা দেয় না প্রথম আসেন না প্রথম থেকে আসিফ মামু সজীব ভুইয়া যেটাই বলছেন আর কি যে তিনি অনেক বেশি মানে বিরোধী প্রপাগানটার শিকার হয়েছে নানা কারণে যাই হোক সেটাকেও যদি আমরা আলাদা করে রাখি যে মানে তাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে যেমন বিএনপির পক্ষ থেকে তার বিরুদ্ধে যেটা সবচেয়ে বেশি বলা হয়েছে যে ওই দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে তিনি ঈশ্বকে বসতে দেন নাই এবং এটা সম্পূর্ণ তারই সিদ্ধান্ত এটা উপদেষ্টাদের মধ্যেও কেউ এইটা ডিসক্লোজ করেন নাই এমনকি প্রধান উপদেষ্টার প্রেস সচিবও এটা বলেন নাই যে এইটা আসিম সচিব ভয়ের একক সিদ্ধান্ত না এটা উপদেষ্টা পরিষদে শেখ হাসিনা সময় চারশো কোটি টাকা পিয়ন বানিয়েছে তো সেটার সাথে এই আমলের পার্থক্যটা হলো কোথায় আমরা তো কোনো পার্থক্য খুঁজে পাই না তো এই যে উপদেষ্টা মন্ডলীর এক এক জনের এক এক রকম সমস্যা তো এখন সেই এক্সিটের কথা হয়তো সে কারণেই উঠছে আর দুই হলো যারা সেই এক্সিটের কথা বলছে তারা কেন এখন বলছে না কি কারণে কেন তারা প্রতারিত বোধ করছে

কিন্তু অন্য উপদেষ্টারা স্পেসিফিক কি করছেন তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো বা অসততার কোনো স্পেসিফিক ওজন তারা ব্যর্থ হইতে পারে কিন্তু এগুলিকে আমরা একটা দেখি বা আমাদের কাছে কি কিছু আছে স্পেসিফিক কিছু মানে ছাত্র উপদেষ্টাদের কথা বাদ দিয়ে আমার একটা পরিচয় তো আইনজীবীও তো আইনে একটা কথা বলা হয় হি হু এলেজেস মাস্ট প্রুভ যে অভিযোগ উত্থাপন করবে তাকেই সেটা প্রমাণ করতে হবে যে অভিযোগটা উত্থাপিত হয়েছে তাদের তারা প্রতারণা করেছে তাদের নিরাপদ প্রস্থান হবে তো যে অভিযোগ এনেছে তাকে প্রমাণ করতে হবে কি প্রতারণাটা তারা করে তো আমাদের সাধারণ মানুষ এবং আমরা যারা নির্বাচন করব আপনি খুব সঠিক ভাবে বলেছেন আমি কিন্তু এখনো আমার এলাকায় আমি সপ্তাহে পাঁচ দিনে আমার এলাকাতেই থাকি তো আমরা এই যে মানে জীবন দিয়ে কাজ করছি এত কষ্ট করছি এরপরে যদি আমরা গিয়ে দেখি যে আগে ভাগে কোনো না কোনো ডিলিং কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে উপদেষ্টাদের কিংবা উপদেষ্টা পরিষদের করে আছে কিংবা নির্বাচনে একরকম ধোয়াশা দেখছি কারণ আমি অনেক বেশি সরব অনেক বেশি সমালোচনা করি সরকারের সুতরাং আমার নির্বাচনের সময় আমি জানি না আমি কি রকম ট্রিটমেন্ট পাবো আমি কিন্তু সত্যিই ভীত আহ খালেদ ভাই তার এই সরকারের এত সমালোচনা আমি গত 14 মাসে করেছি যে এই সরকার আমার আসনে আমার নির্বাচনে সচীকভাবে নিরপেক্ষভাবে প্রশাসন কিন্তু আমার কাছে যে বেশে ফারানো এটা খুব ভয়ের বিষয় আমার আমি ব্যক্তিগতভাবে যেরকম ভাবে দেখেছি যে আপনি তো বিএনপি অনেক সমালোচনা করেছেন এখন বিএনপি আপনাকে নমিনেশন দেয় কিনা বিএনপি আপনাকে কিভাবে ট্রিট করে একটা আভিদামি প্রার্থী দাঁড় করায় কিনা সেটাই তো একটু আসলে দেখার বিষয় যে সেটা আসলে কোথায় গিয়ে দাম আমি

আবার অনেক দলের সাথে জোট যেটা আছে সেটা হয়তো কিছুটা আলগাও হয়ে যেতে পারে সো এখনই এই ব্যাপারে মন্তব্য করার কঠিন ভোটের হিসাব বিকাশ ইত্যাদি সকল কিছু বিবেচনায় নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের দাবার গুটি সাজাবে এইটুকু আমি বলতে পারি যারা মূল আমরা আপনার কাছে জানতে চাইছিলাম যে কেন এই সেফিক জিটের কথাটা ভাবা হচ্ছে এদিকে আমাদের একজন দর্শকের মন্তব্য আমার একটু চোখে পড়তেছে উনি বারবার মন্তব্য করতেছেন যে হোয়াট এ গেস্ট চয়েস একজন হচ্ছে বিএনপি আরেকজন হচ্ছে বিএনপির খুব প্রিয় বা পালিত বা ওরকম কি যেন একটা শব্দ আমি এবার ওইটা খুঁজে পেতেছি না লাইনটা যে জনাব নুর লকনুর আপনার কি আসলে বিএনপির সাথে খুব বেশি মানে আমার এটা জানা ছিল না কিন্তু মানে আপনি এখন বিএনপির খুব ঘনিষ্ঠ কিনা এটাও আপনি একটু বলবেন মানে বিএনপির বিএনপির মানে বি টিম কিনা বি টিম বা এ আরেকটু ক্লোজ টিম আমাদের ধরেন আঠারো থেকে বিশ কোটি মানুষের মধ্যে অন্তত প্রায় দশ কোটির উপরে মানুষ ইন্টারনেট ব্যবহার করে বা সোশ্যাল মিডিয়াতেও আছে সেখানে আওয়ামী লীগ বিএনপি বিভিন্ন দলের সাপোর্টার আছে কাজে সবাই চায় তার ব্লকে রাখতে তার ব্লকের বাইরে কথা বললেই এত তীর্যক ভাষায় মন্তব্য করে সেই ক্ষেত্রে আমাদের মধ্যে যে একটা সোশ্যাল মিডিয়া ন্যূনতম একটা সেন্স থাকা দরকার এটা আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই সো এখন এইগুলোকে খুব বেশি আমি প্রাধান্য দিতে চাই না কারণ রাজনীতি করলে তো এগুলো শোনাই লাগবে তারপরে যে আপনি যে প্রশ্নটা করেছেন সেইটার বিষয়ে যে বিএনপির সাথে ঘনিষ্ঠতা বা দূরত্ব বলতে কিরকম বুঝাবে সেটা আমি জানি না তবে আমি এইটুকু বলতে পারি যে গত এই আওয়ামী লীগের দেড় দশকে আমরা বিভিন্ন ক্ষেত্রে যেই ভূমিকাগুলো নিয়েছি বা যেই কাজগুলো করেছি আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সেখানে অনেকখানি বিএনপির ফেভারে গিয়েছে ধরেন এই আন্দোলনের প্রেক্ষাপটটা তো আমরাই তৈরি করেছি দু সালে কোটা সংস্কার আন্দোলন আমরা আমরা আমাদের আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি কারণ আপনি আপনি যখন এই প্রশ্নের জবাব দিচ্ছেন তখনই আবার আরেকজন দর্শক বলছেন নূর তো জামায়াত ঘেঁষা তিনি আর কি বলবেন অর্থাৎ আপনি একই সাথে বিএনপি ঘেঁষাও জামাত ঘেঁষাও সব ঘেঁষাও এতে অসুবিধা নাই আর রুমিন ফারানা ব্যারিস্টার আপনাকে নিয়েও মন্তব্য আছে যে মন্তব্যটা আমার চোখে পড়তেছে খালেদ ভাই ভালো উপভোগ করছেন রুমিনকে দিয়ে আপনার কথাগুলি বলাচ্ছেন ইন্টারেস্টিং আমি একটু জনাব জনাব নুরুলক নূর আপনার কাছে আসতে চাই এই সেফ এক্সিটের কথাটা এবং উপদেষ্টা পরিষদের মধ্যে কারা আসলে মানে মানে শত্রুতে পরিণত হইল এই যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিলেন দলটার সঙ্গে এটা রুবিন ফারানও আপনার যেটা বলেছিলেন যে উপদেষ্টা বা নাহিদ বা আন্দোলনকেদের উপদেষ্টাদেরকে চুক্তি হয়েছিলো সেটা ওনারা জানতে পারবেন যে কোনটা রক্ষা করেন নাই বা প্রতারণা করেছিলেন কিন্তু আমি উপদেষ্টা পরিষদের মধ্যে আসলে তিন ধরনের লোক দেখি তিনটা বলয়ের লোক দেখি সেই জায়গা থেকে একটা বলয়ের লোক আছে যারা আপনার কিছুটা আর্মি এবং প্রো আওয়ামী লীগের তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হোক নির্বাচনে বা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে বা আওয়ামী লীগের এই ধরেন অন্যতম সঙ্গী ছিল জাতীয় পার্টি তাদেরকে স্পেস দেওয়া হোক যে কারণে আমরা যখন জাতীয় পার্টির বিরুদ্ধে প্রোগ্রাম করলাম আপনি দেখেছেন যে প্রকাশ্য দিবালোকে সমস্ত মিডিয়া সবকিছুর সামনে একটা দলের প্রধান একটা দলীয় কার্যালয়ের সামনে আমাদের উপরে হামলা হয়েছিল যদিও লোক দেখার একটা তদন্ত কমিটি হয়েছে সেই তদন্ত কমিটির প্রতিবেদন আধো আলোর মুখ দেখে কিনা কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা সেটা আমরা জানি না কিন্তু এটা শেখ হাসিনার আমলে শেখাসিনাকে তো আমরা ফ্যাসিস্ট বলছি আওয়ামী লীগকে তো আমরা ফ্যাসিস্ট বলছি এইভাবে হ্যাঁ গুম করেছে খুন করেছে কিন্তু বিএনপির কোন নেতা কর্মী শীর্ষ নেতাদেরকে কার্যালয়ের সামনে এইভাবে বোধ হয় আপনার পিটিএ আহত করে তো আমাদেরকে সেটা করেছে তো কেন আমরা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বা প্রতিবাদ করেছিলাম কারণ তারা চাচ্ছে যে সেই গভর্নমেন্টের অংশটা যেটা বলছেন এইখানে আপনার এই বিদেশিদের মধ্যস্থতায় আপনার আওয়ামী লীগকে অ্যাট অল্টারনেটিভ আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে নেওয়া কিংবা জাতীয় পার্টি এই মেকানিজমটা শুরু থেকে চলছিল আপনার নিশ্চয়ই মনে আছে হাসনাতরাও আপনার সেনা প্রধানের সাথে মিটিং এর ধরনের কথা বলছি বলেছিল সেকেন্ড হচ্ছে আপনার এই সাবরিশন চৌধুরী গ্রেপ্তারের পরে এত দ্রুত সময় জামিন পাওয়া এটা কিন্তু পরিষ্কার যে সরকারের উপদেষ্টাদের সেখানেও দুইজন উপদেষ্টার নাম এসেছে এবং আপনার পরবর্তীতে আমরা দেখেছি আমেরিকান এম্বেসিতে তিনজন উপদেষ্টা গিয়ে মিটিং করে আসলে এটা আমাদের জন্য লজ্জা যা কিন্তু তারপরে জামাতকে কিংবা এনসিপিকে কে তার মানে সরকার তো এই তিনটা পার্টির মাধ্যমে একটা সমঝোতার নির্বাচন সিট ভাগাভাগি নির্বাচন যেটা রুবিন ফারানা বলেছে যে তার এলাকায় সে যেহেতু সরকারের ক্রিটিসিজম করে তার প্রতি নির্বাচনে কি কি ধরনের ট্রিটমেন্ট হয় আমিও তো সংখ্যায় আছি বা আমরা আমাদের প্রতি কি ট্রিটমেন্ট হয় কারণ তিনটা পার্টিকে তো সরকার অন করছে বাকিদেরকে তো অন করছে না এটা সরকার আচার দেখা গেছে তো এই ধরনের একটা পক্ষপাত

আপনার উপরে কারা আঘাত করছে কারা মারছে ভিডিওতে এই ছবিটা কিন্তু স্পষ্ট সেখানে আপনারা কিন্তু মামলা করার ক্ষেত্রে বা জাতীয় পার্টির অফিস গিয়ে আপনারা ভাঙতে গেছেন যেটা আমরা নুরুলক নুরে আগে কখনো দেখি নাই বা অভিমুখে আপনি যাত্রা করতে গেছেন এটা একটা এক্সিকিউটিভ সিদ্ধান্ত হবে আপনি যদি মনে করেন সেই এক্সিকিউটিভ সিদ্ধান্ত এক্সিকিউটিভ কর্তৃপক্ষের করতে হবে আপনারা তাদের দিকে যাবেন আপনারা জাতীয় পার্টি দিকে গেলেন কেন মানে এবং জাতীয় পার্টিকে মানে মানে এইটা এইটা এটা এটা কি এই এই কাহিনীটা কি খুব সরল নাকি জনরুলক আপনি জানেন যে আপনাকে আমি অনেকদিন চিনি আমি কিন্তু আমার এই প্রশ্নটা করতেই আপনি কি কারণে যে সেট হলেন যে এটি আমি বলতেছি খালেদ ভাই এইখানে প্রথমত মিডিয়ায় হয়তো বিষয়টা সঠিকভাবে তুলে ধরতে পারে দেখেন আমরা ওইদিন প্রথম একটা মিছিল করে আমাদের মিছিল সমাপ্ত করেছি তারপরে যখন জাতীয় পার্টির মহাসচিব এবং চেয়ারম্যান তারা যখন সংবাদ সম্মেলন করে আমাদের বিরুদ্ধে কতগুলো মিথ্যা এলিগেশন দিলেন যে তারা জাতীয় পার্টির কার্যালয়ে দখল করতে আসছে প্রস্তুতি নিয়েছে আসলে আমাদের প্রথম মিছিল তো পিসফুলি শেষ করেছে আমাদের এই ধরনের কোনো ইন্টেনশন ছিল না তাহলে তো এই গণাভ্যুত্থানের এক বছর পরে কেন আমরা দখল করতে যাবো এটা তো শুরুর দিকেও করতে পারতাম যদি আমাদের ওই ধরনের ইন্টেনশন